আ মোহাম্মদ আদনান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, মোহাম্মদ আদনান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আপনি যে ওই তাফসিরের বা বিভিন্ন কোরআন হাদিসের যে আয়াতগুলোর যে গোজামিল দেন, এটা কি ঠিক? এই গোজামিল গুলো
আ কোনটা গোঁজামিল দিছি? কোনটা গোঁজামিল দিছি যদি একটু পয়েন্ট আউট করে বলতেন।
আপনি তো বিভিন্ন লাইভে বিভিন্ন ধরনের কোরআন আর আয়াতের গোজামিল দিচ্ছেন।
একটু স্পেসিফাই একটু স্পেসিফিকলি বলতে হবে তো। কোনটার গোঁজামিল কবে দিছি, কোন আয়াতটার কোন গোঁজামিলটা দিছি সেটা তো একটু স্পেসিফাই করতে হবে।
এখন এটা যদি স্পেসিফাই করতে যাই তো আমার একটা জিনিস মানে একটা কোরআন
একটা উদাহরণ দেন, একটা উদাহরণ দেন। মনে করেন একটা উদাহরণ আমাকে দেন যে এই যে মনে করেন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতটা সম্পর্কে আপনি একটা গোঁজামিল দিছেন। আসিফ সাহেব আপনি সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের সম্পর্কে একটা গোঁজামিল দিছেন। ইসলাম তো এই কথা বলেই না। ইসলাম তো সবাইকে মিলেমিশে থাকার কথা বলে। ইসলামে তো কোন জোর জবরদস্তি নাই। আপনি এগুলা কোথায় পাইছেন? তখন আমি আপনাকে সেই সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতের যে আমি গোঁজামিল দিছি নাকি আ সেটা সঠিক উত রেফারেন্স সহ দিছি সেটা আমি বের করে দেখাবো। অসুবিধা কি? অসুবিধা তো নাই আমার। আপনি একটু স্পেসিফাই করে বলেন কোন আয়াতের গোঁজামিলটা দিছি একটু উদাহরণ সহ। নাইলে তো ভাই এই আপনি যদি পুরা জিনিস নিয়া ইয়া করেন তাইলে তো আমি এক অ্যা পুরা সব সমস্ত কোরআন নিয়ে তো আপনার সাথে আলোচনা করতে পারব না। একটু স্পেসিফাই করে বলতে হবে যে মনে করেন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত বা সূরা আনফালের কোন একটা আয়াত বা মনে করেন সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত বা তেত্রিশ নম্বর আয়াত, যেকোনো একটা একটু বলেন যে এইটা নিয়ে বলেন।
ওইটা ঠিক খেয়াল নেই ভাই, কিন্তু আপনি যে গোজামিল দিছেন এটা খেয়াল আছে। স্পেসিফাই করে যদি এখন একটু বলি।
আচ্ছা গোঁজামিল যে স্পেসিফাই তো করতে হবে। নাইলে আমি তো গোঁজামিল দিচ্ছি নাকি গোঁজামিল দেই নাই সেটা আমি কিভাবে প্রুফ করব? যদি আপনি স্পেসিফাই না করে বলেন যে এই আয়াতের গোঁজামিল দিছেন আপনি, তাইলে আমি যদি সেটা না জানতে পারি তাইলে আমি কিভাবে আপনাকে প্রুফ করব বা আপনিও বা কিভাবে প্রুফ করবেন আপনার কথা? যে গোঁজামিল দিচ্ছি নাকি গোঁজামিল দেই নাই। সেটা প্রুফ করতে হইলে তো সেই আয়াতটা বলতে হবে আমাকে। তারপর আমরা দেখব যে গোঁজামিল দিছি নাকি।
আপনি তো গোজামিল দেন, এটা প্রমাণ আছে আমার কাছে, একটু খুঁজতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে গোঁজামিল ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তাইলে আমি একটু এই জিনিসটা একটু বের করি যে আ এই যে সূরা তাওবার যে পাঁচ নম্বর আয়াতটা বললাম সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি যে দেখি সেটার ভিতরে কি আছে। সেটার ভিতরে কি আছে একটু বলেন তো? আ আ সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে কি আছে? হ্যাঁ, এ মোহাম্মদ আদনান আপনি বলেন সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে কি আছে? সেটা সেটা নিয়ে আমি কোন গোঁজামিল দিছি নাকি? নাকি আমি সবগুলাই গোঁজামিল দিছি?
আপনি সবগুলা ভাই গোজামিল দেন নাই, কিন্তু কিছু কিছু আয়াত আছে ওটা নিয়ে আপনি গোজামিল দিছেন। নবী রাসূল একভাবে বলছেন, আপনি ওইটা অন্যভাবে করছেন, এক্সপ্লেইন করছেন ভাই।
তো একটা আয়াত তো একটা আয়াত তো আমাকে একটা আয়াত তো একটা আয়াত তো আমাকে বলেন যে এই আয়াতটা আপনি গোঁজামিল দিছেন। একটা তো উদাহরণ হিসেবে একটা তো বলেন।
এখন তো আপনার লাইভ গুলা ঘাটতে হবে আমার, যদি ওটা বের করতে যাই।
আশ্চর্য, এটা কে এটা কেমন কথা ভাই? আপনি জ গোঁজামিল নিয়ে আসছেন, গোঁজামিলের একটাও উদাহরণ আপনার এতগুলো আপনি দেখছেন, একটা উদাহরণ আপনার মনে পড়তেছে না?
আচ্ছা ভাই, তাহলে আমি আপনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি একটু খুঁজে বের করে আবার আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচ মিনিট সময়ে এটা খুঁজে বাইর করবেন এবং সেই যেই ভিডিওতে আমি গোঁজামিল দিচ্ছি সেই ভিডিওটার লিংকটাও প্রাইভেট চ্যাটে দিবেন, তারপর আসবেন। ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসবেন কিন্তু। আবার আমি আমাকে কিন্তু অনেক মুমিন আইসা বইলা গেছে, এগুলা বইলা গেছে। ব- তারপর বলছে কালকে আসুম, প্রমাণ নিয়ে কালকে আসুম। কালকে আর আর খ- খবর পাওয়া যায় নাই। আপনারা কি
আমি পড়ানোর দেখি না ভাই, আমি অবশ্যই আসবো, কথা যখন দিছি অবশ্যই আসবো।
দশ মিনিট সময় দিলাম। দশ মিনিটের ভিতরে খুঁজে-টুজে বাইর কইরা নিয়ে আসবেন। ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
কোন আয়াত ঠিক আছে। ঠিক আছে, আপনাকে তাইলে বিদায় জানাচ্ছি। আপনি দশ মিনিট পরে যুক্ত হয়েন। তখন আপনার সাথে কথা হবে। আমাদের সাথে ওই যে আদনান আবার আসছে। আদনান, আপনাকে আপনি আবার আসছেন। আপনি কি এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওই ধন্যবাদ যুক্ত করার জন্য।
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে দেখান যে কোন আয়াতের আপনি নিশ্চয়ই এখন রেফারেন্সটা নিয়ে আসছেন। কোন আয়াতের ভুল ব্যাখ্যা দিয়েছি আমি?
যে সূরা নিসার যুদ্ধ বন্দীদের সাথে সাহাবীরা যে সে- মানে সেক্স করতে যাইছিল, ওইটার ওইটা নিয়ে নাকি আল্লাহ একটা আয়াত নাযিল করছিল, মানে ওইটার রেফারেন্স কি আপনি আমাকে একটু দেখাতে পারবেন?
আল্লাহ একটা আয়াত নাযিল করছে।
কোন হাদিসে আচ্ছা, কোন হাদিসে এটা বর্ণনা করা হয়েছে, হাদিসের আহ, নাম্বারটা সহ আর হাদিসের নামটা সহ আমাকে একটু দিয়েন।
আচ্ছা। তাহলে আমরা আ মানে আমরা যে জিনিসটা নিয়ে তাহলে সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতের কথা আপনি বলছেন, তাই না?
হ্যাঁ, চব্বিশ নম্বর আয়াতটা আর ভিডিওর ওইটাও আমার কাছে আছে, যে ওখানে প্রমাণিত হয়েছে যে আপনি এই দিছেন, গোজামিল দিছেন, ওইটার লিঙ্কও আমার কাছে আছে।
সেটা সেটা আমরা সেটা আমরা আলোচনা করব। প্রথম এ আমরা এই জিনিসটা নিয়ে একটু জি জিজ্ঞেস করি আপনাকে, আপনি জানেন কিনা? যে ইসলামের বিধানটা কি এই বিষয়ে? যে আপনারা যারা মুসলিম আছেন তারা কাফেরদেরকে আক্রমণ করেন গিয়ে আগে আগ বাড়ায়। যারা ইসলাম কবুল করতে চায় না বা ইসলাম পালন করে না, যারা শিরক করে তাদেরকে আপনারা আগ বাড়ায় গিয়ে আক্রমণ করেন। অতর্কিত আক্রমণ করেন। তারপর তাদেরকে পুরুষদেরকে মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানায় নিয়ে আসেন। তারপরে সেই গনিমতের মাল বানায় নিয়ে আসার পর সেই মেয়েদের সাথে আপনারা সেক্স করেন। এইটার প পরিপ্রেক্ষিতে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতটা নাযিল হইছিল। এইটাই তো ঘটনা, তাই না?
এই আয়াতটা যে নাজিল হয়েছে আমি ওইটার রেফারেন্সটা চাইতে আছি।
কিন্তু আগে তো এই স্টেপ গুলা পার করে ওই পর্যন্ত যাইতে হবে। আগে একটু আপনি আমাদেরকে বলেন যে আপনার আমি আগে যেই কথাগুলা বললাম, ইসলাম ধর্মে একটা বিধান আছে আক্রমণাত্মক জিহাদ, জিহাদুত তলব, যেটা হচ্ছে গিয়ে যারা ইসলাম বিশ্বাস করে না, তাদেরকে আগ বাড়ায় গিয়ে আক্রমণ করা, তাদেরকে আগ বাড়ায় গিয়ে আক্রমণ করে তাদের পুরুষদেরকে জবাই করা এবং মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে তুলে এনে বন্দী করে এনে তাদেরকে ভোগ করা। এইটা এই বিধানটা কি ইসলামে আছে নাকি নাই?
ভাই, এখন আপনার কাছে ইসলামের বিধান একরকম লাগতে পারে, থাকতে পারে, আমার কাছে ইসলামের বিধান, আমি আমি একটু আমি আমি একটু আমি একটু বলি,
না, না, সেটা আপনি তো সেটাই জিজ্ঞেস করতেছি ভাই। আছে নাকি নাই? আপনি না থাক না হইলে বলবেন নাই ভাই। এত এত কথা বইলেন না তো ভাই। আপনি যদি মনে করেন যে না এটা নাই, এটা আসিফ মিছা কথা কইতেছে, তাহলে বইলা দেন নাই। অসুবিধা কি?
যুদ্ধের কথা যত উল্লেখ করা আছে, বিধান তো এখন বিধান আপনার কাছে একরকম, আমার কাছে অন্যরকম।
আরে ভাই, কার কাছে কিরকম সেটা তো আমি জানতে চাচ্ছি না ভাই।
আমাদের নবী
ইস বিধানটা আছে নাকি নাই? কার কাছে কিরকম সেটা যখন আমরা আলোচনা করব সেটা ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে সেটা তো ভিন্ন আলোচনা ভাই। একটা জিনিস হইতেছে ওইটা আছে।
আচ্ছা কথা, আচ্ছা যান যান, কথার খাতিরে ধরে নিলাম আছে।
আমার আদনান, আদনান আমার কথাটা আগে শুইনা তারপর উত্তরটা দেন। একটু ধৈর্য ধরে শুনেন, মনোযোগ দিয়ে শুইনা তারপর উত্তরটা দেন। একটা জিনিস হইতেছে সেটা আছে, মনে করেন আপনার একটা লাল শার্ট আছে নাকি নাই?
এখন লাল শার্ট আছে নাকি নাই এটা হইলো এক জিনিস। আর ওই লাল শার্টটা আমি পছন্দ করি কি করি না, আমার ভাল লাগে আপনার লাল শার্টটা আমার ভাল লাগে নাকি ভাল লাগে না সেটা তো ভিন্ন জিনিস ভাই। আমি আপনাকে জিজ্ঞেস করছি এটা আছে নাকি নাই? এখন আমার কাছে এটা খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে, আপনার কাছে ভালো লাগতে পারে। সেটা তো ভিন্ন বিষয়। আমি জানতে চাচ্ছি এই বিধানটা ইসলামে আছে নাকি নাই সেটা জানতে চাচ্ছি। একটু বলেন।
ভাই ঘুরে বেড়ায় কথা বললে আপনি তো আমার আপনার কথা আমার মুখে বসাইতে পারবেন না। আমার কাছে এই বিধানটা সঠিক মনে হয় ভাই।
আমি তো আপনাকে এইজন্য জিজ্ঞেস করতেছি। আপনাকে তো বসাই নাই আমি কিছু। এজন্য জিজ্ঞেস করতেছি আপনাকে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, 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 কিন্তু এই বিধানটা ইসলামের এই বিধানটা আমার কাছে সঠিক মনে হয়।
আপনার আপনার কিছু হ্যাঁ, সঠিক মনে হয় নাকি ভুল মনে হয় সেটা তো জানতে চাচ্ছি না আপাতত ভাই।
এখন ওই খাতিরে বলতে হ্যাঁ আছে, হ্যাঁ আছে ভাই, আছে।
যখন জিজ্ঞেস করব যে সঠিক মনে হয় কিনা, সেটা যখন জিজ্ঞেস করব যে সঠিক মনে হয় কিনা তখন আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
আগে বলেন যে বিধানটা আছে নাকি আ ইসলামে যে মনে করেন একটা হিন্দু সম্প্রদায় তারা হিন্দু সম্প্রদায় হিন্দুর মতো বা বসবাস করতেছে, মূর্তি পূজা-টুজা করতেছে। আপনারা গিয়া তাদেরকে আক্রমণাত্মক জিহাদ করবেন তাদের বিরুদ্ধে, তাই না? যে তারা যেহেতু ইসলাম বিশ্বাস করে না, তাদেরকে গিয়ে আক্রমণ করবেন নাকি?
কেন তাদের উপরে আক্রমণ করবো তারা যদি আমার কোনো ক্ষতি না করে?
কিন্তু আপনি না বললেন এই বিধানটা আছে। আচ্ছা তাহলে তাহলে আমা আমাদের মূল
অবশ্যই আছে। না, এই যে আপনার মুশরিকরা যে আমার নবীকে কোনো নবীর উপরে কোনো অত্যাচার করে নাই বা আমার আমার সম্প্রদায়ের মানুষের উপরে কোনো অত্যাচার করে নাই, তা কি কোথাও লেখা আছে? আর আমার নবীও তো অত্যাচার অত্যাচারিত হয়েছে, তারপরে তিনি যুদ্ধের আশ্রয় নিয়েছেন।
ঠিক আছে। না, না।
তাছাড়া কি তিনি যুদ্ধের আশ্রয় নিয়েছিলেন?
আমি জিজ্ঞেস করেছি আমি জিজ্ঞেস করেছি যে সেইটার কথা আমি জিজ্ঞেস করিনি যে কারা অত্যাচার করছে তাদের সাথে ফে পিটাপিটি করছে সেটা আমি জিজ্ঞেস করিনি আপাতত।
আপনি আপনি জিজ্ঞেস করছেন, সেই কথার খাতিরে কথাটা আসছে, আপনি আপনার কথার কাউন্টার দিচ্ছেন ভাই।
আপাতত আপাতত আমি আপাতত আমি যেটা জিজ্ঞেস করছি যে কা যাদের সাথে ইসলা মুহাম্মদের কোন ধরনের কোন যোগাযোগই নাই, কোন পিটাপিটি নাই, কোন মারামারি নাই। এইরকম একটা গোত্র।
ও তার মানে আপনি বলতেছেন যে আহ, যারা অন্যায় করে নাই তাদের উপরেও আমার নবী আক্রমণ করছে, তাই তো?
মাঝখানে যদি বারবার কথা বলেন, কথার মাঝখানে যদি কথা বারবার বলতে থাকেন তাইলে আপনার কথা তো আপনি শুনতেছেন না। তাইলে আপনি উত্তর দিবেন কিভাবে? আমার কথাটা তো আগে শুইনা নেন।
আচ্ছা বলেন।
প্রশ্নটা তো আগে ভালো করে শোনেন। প্রশ্নটা শোনার পরে আপনি উত্তর দিয়েন। আপনার কাছে আপনিই তো উত্তর দিবেন। আমরা আমি জিজ্ঞেস করতেছি যে ইসলামে একটা বিধান আছে। আমি যেটা জানি সেটা আপনি ভুল হইলে আমাকে শুধরায় দিবেন, অসুবিধা কি? অসুবিধা তো নাই। হয়তো আমি ভুল বলতাছি। আমি হয়তো মিছা কথা বলি বা বা গোঁজামিল দেই। সে আপনি মানে ঠিক করে দিবেন। আমি আপনাকে বলতেছি ইসলামের একটা বিধান আছে। সেই বিধানটা হইতেছে আক্রমণাত্মক জিহাদ, যেটাকে বলা হয় জিহাদুত তলব। মানে যারা ইসলাম পালন করে না, যারা ইসলামে বিশ্বাস করে না, তাদেরকে আগ বাড়ায় গিয়ে এমন না যে তারা আপনার সাথে শত্রুতা করছে কোন। শুধুমাত্র তারা ইসলাম পালন করে না, ইসলামে বিশ্বাস করে না। এই কারণে তাদের উপরে গিয়ে আক্রমণাত্মক জিহাদ করা এবং তাদেরকে জিহাদ কিতাল করা এবং তাদেরকে মেরে ফেলা। আমরা এই জিনিসটা একটু আগে এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটা আপনি আমাদেরকে একটু পড়ে শুনায়ে আমাদেরকে একটু ব্যাখ্যা করে দেন ভাই আগে, হ্যাঁ?
<coughs> ভাই এই আহ, যে এটা এটা কি আপনার ওয়েবসাইট থেকেই করা?
হ্যাঁ, আমার ওয়েবসাইট থেকে ইয়া করা। আপনি চাইলে আমি
ভাই আমি আপনার ওয়েবসাইটে আমি আপনার ওয়েবসাইটের কোনো কথা ভাই বিশ্বাস করি না। যদি কোনো সলিড, এটা কোন হাদিস থেকে, ওই হাদিসটা আমাকে একটু বের করে দেখান ভাই, আমি এটা বিশ্বাস করি না।
ঠিক আছে। ও এটা আচ্ছা এটা আপনি বিশ্বাস করেন না। তাহলে আমরা কি একজন কয়েকজন আলেমের বক্তব্য একটু শুনে নেই তাইলে আগে? নাকি
আচ্ছা হ্যাঁ শোনান।
তাহলে আমরা প্রথম এ একজন আলেমের বক্তব্য শুনি। তারপর আমরা ওই যে এ হাদিসবিডি ডট কম এটা তো আপনি আ জানেন যে এটা একটা মুসলিমদের ওয়েবসাইট নাকি?
হ্যাঁ, এটা মুসলিমদের ওয়েবসাইট।
হাদিস বিডি ওয়েবসাইট একটা মুসলিমদের ওয়েবসাইট। আচ্ছা ঠিক আছে। আমরা একজন একজন আলেমের একটা বক্তব্য শুইনা নেই। দেখি আলেম ওই ভদ্রলোক কি বলে। এই ভদ্রলোক তো নাস্তিক না নাকি? আপনি কি চিনেন ওনাকে? দেখছেন কখনো ওনাকে?
না, ওনাকে দেখিনি কোনোদিন।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা এই ওনার বক্তব্যটা শুনি, দেখি উনি কি বলে, হ্যাঁ?
আরেকটা আয়াত শুনেন, সূরা তওবার পাঁচ নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে সব তো দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখা যাক। সূরা তওবার কয় নম্বর আয়াত? পাঁচ নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাকতুলুল ফাইদা সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে। হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে বারো মাসের মধ্যে চারটা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, যুলকাদা, যুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে যুলকাদা, যুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তওবা নাযিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও। আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছেন নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন, আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও,
আচ্ছা আপনি তো মোটামুটি শুনলেন, তাই না?
হাইসু ওয়াজাদতুমুহুম।
আপনি তো মোটামুটি শুনলেন এই ভিডিওতে উনি আলেম কি বলল? আ আদনান আপনি কি শুনতে পাইছেন?
হ্যাঁ, শুনতে পেয়েছি। আচ্ছা ভাই, আপনার কাছে একটা, আমার কাছে একটা ছোট প্রশ্ন।
আচ্ছা, উনি সূরা তাওবার আমরা এই যে আমি আমরা এই অন্য কোন প্রসঙ্গে যাইয়েন না। যদি এই প্রসঙ্গে হয় তাহলে করতে পারেন।
না, না, এই প্রসঙ্গে, এই প্রসঙ্গেই আমরা মুশরিক বলতে কি বুঝি ভাই, একটু যদি এক্সপ্লেইন করে বলতেন যে আপনি মুশ- মুশরিক বলতে কি বোঝেন?
হ্যাঁ, বলেন, বলেন তাইলে। মুশরিক মানে হচ্ছে যারা শরীক করে। আমরা আমি উত্তর দিব না। আমি আমার কাছে সব দলিলপত্র আছে। আমি দলিলপত্র থেকে উত্তর দিয়ে দিব। অসুবিধা নেই। আমি এবার আ এই যে সুনান তিরমিজি শরীফের এই হাদিসটা
না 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 না, আমাকে একটু যেটা মানে ওটা একটু ক্লিয়ার করেন যে প্রশ্নটা বলছি করছি।
জি, উত্তর দিয়ে দিচ্ছি। উত্তর দিয়ে দিচ্ছি ভাই, মুশরিক মানে হচ্ছে যারা শরীক করে, শিরক করে যারা তারা হচ্ছে মুশরিক। আর কোন প্রশ্ন আ আপাতত কইরেন না।
আচ্ছা,
আমরা একটু হাদিস বিডি ডট কম থেকে ওই হাদিসটাই আমরা হাদিস বিডি ডট কম থেকে পড়ি। আপনি একটু পইড়া শোনান ভাই। এখন হাদিস বিডি ডট কম থেকে দিচ্ছি। এখন তো আর বলতে পারবেন না যে
কোন হাদিসটা ভাই, কোন হাদিসটা?
এই যে আ স্ক্রিনে দেখা যাচ্ছে।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহু না বল- আহ, বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়ে হয়েছি। আবু হুরাইরা রাদি রাদিয়া তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়া তাআলাহু যখন আহ, খলিফা নির্বাচিত হন, তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়।
আ
উমার ইব- ইবনুল আহ, খাত্তাব আহ, আবু বকর আহ, আবু বকর রাদিয়া তাআলাহুকে বলেন, আপনি এর বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এই কথার স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত জীবন নিরাপদ করে নিল। তবে ইসলাম।
আচ্ছা, ভাই এই কথাটার অর্থটা একটু আমাদেরকে বুঝায় দেন। রাসূলুল্লাহর কথাটা একটু অর্থটা একটু বুঝায় দেন আমাদেরকে।
আচ্ছা ভাই, আহ, এই আয়াতটা কোন সময় নাজিল হয়েছে আমাকে একটু বলবেন? মানে কোন সময়?
আ যে সময় নাজিল হোক এটা আবু বকরের সময় এটা কথাটা শুনে নেন, কথাটা শুইনা নেন, কথাটা শুইনা নেন আগে।
না না, আমি আমি একটু বলি, না না শোনেন।
উত্তরটা তো আগে শুনেন। না, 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 না করলে উত্তর তো শুনতে পাবেন না ভাই।
আচ্ছা বলেন।
এই কথাটা মো মোহাম্মদ যেই সময় বলে থাকুক না কেন, মুহাম্মদের মৃত্যুর পরে আবু বকর যখন খলিফা নির্বাচিত হন, তখন আবু বকর এই মুহাম্মদের এই বক্তব্যটাকে আইন হিসেবে ফলো করছে। তার মানে এই বিধানটা মুহাম্মদের এই বিধানটা আবু বকর পর্যন্ত চালু ছিল। যদি আবু বকর পর্যন্ত চালু থেকে থাকে, তার মানে ততদিনে তো মুহাম্মদ মারা গেছে এবং আবু বকরও এই বিধানটাকে এপ্লাই করছে। তার মানে মুহাম্মদ কখনো এই বিধানটাকে মানসুখ করে দেয় নাই। যদি মুহাম্মদ মানসুখ করে দিয়ে না থাকে তাহলে সেই বিধানটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য হয়ে যায়। এটা হচ্ছে ইসলামের বিধান। মুহাম্মদ যদি কোন বিধানকে মানসুখ মানে রহিত করে না দেয়, তাহলে সেটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য হয়।
কে?
সেটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য থাকে। কারণ মুহাম্মদ ছাড়া ইসলামের কোন বিধানকে আনয়ন করা বা রহিত করা অন্য কোন মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু এই হাদিসে দেখা যাচ্ছে খলিফা আবু বকরের আমলে এই বিধানটা এপ্লাই হইছে। তার মানে এই বিধানটা কোন প্রেক্ষাপটের উপরে নির্ভরশীল না। এইটা একটা আম বিধান। ইসলামের এটা একটা আম বিধান। এই কা- এই কারণে এই বিধানটা কোন প্রেক্ষাপটের উপরে নির্ভরশীল না। এটা যেকোনো প্রেক্ষাপটেই এটা হোক না কেন, এই ঘটনা ঘটুক না কেন, এইটা ইসলামের বিধান। এটা একটা ইসলামের আম বিধান মানে জেনারেল রুলিংস। এবার আপনি বলেন।
আচ্ছা ভাই, মানলাম যে ইসলামে আক্রমণাত্মক জিহাদ বা মুশরিকদের হত্যা করার বিধান আছে, মুরতাদদের।
আপনাকে আমি বলেছিলাম ভাই, এই কথাটার অর্থটা আমাদেরকে একটু বুঝায় দেন। রাসূলুল্লাহ বলেছেন এই কথাটার অর্থটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। কারণ আমি যদি আপনাকে ব্যাখ্যা করি তাহলে তো বলবেন নাস্তিকে ভুল ব্যাখ্যা করছে, গোঁজামিল দিছে।
অর্থ হচ্ছে
তাইলে এইজন্য আপনাকে জিজ্ঞেস করেছি আপনি একটু আমাদেরকে এইটার ব্যাখ্যাটা করে দেন আমাদেরকে। এটার অর্থটা কি বলছে? আমরা বুঝতে পারতেছি না। বলেন তো ভাই একটু অর্থটা।
ভাই আমার প্রশ্ন এটা ছিল না, আমার প্রশ্ন ছিল আরেকটা।
প্রশ্নতে প্রশ্নতে আমরা সেখানে স্টেপ বাই স্টেপ যাচ্ছি তো ভাই। এটা আগে পার হোক। পার হওয়ার পরে আমরা সেই জায়গাতে যাবো।
আচ্ছা আচ্ছা রাসূল
আপনি একটু ধৈর্য ধরে আমা এইটাকে একটু বুঝায় দেন। এইটাতে কেন মোহাম্মদ কি বলছে সেই কথাটা একটু মানে বুঝায় দেন।
আচ্ছা রাসূল রাসূল বলেছেন যে যখন কোন মানে মুরতাদ মুশরিক ব্যক্তি যতক্ষণ পর্যন্ত লা ইলাহা না বলছে তাদেরকে আমি হত্যা করার আহ, ততক্ষণ পর্যন্ত তাদেরকে হত্যা করার বা কিতাল করার বিধান আমি দিয়ে দিলাম। এটি
কিতাল মানে কি ভাই বুঝলাম না। কিতাল কাকে কয়? কিতাল মানে কি?
হত্যা, হত্যা, খুন।
কাতিলুন। কিতাল কিতাল শব্দটা আসে কাতিলুন থেকে, তাই না?
হ্যাঁ।
কাতিলুন মানে হচ্ছে জবাই করা বা মানে গলায় কোপ মারা বা মানে খুন করা এটা নাকি?
হ্যাঁ এটাই।
তার মানে রাসূলুল্লাহ আপনাকে নির্দেশ দিয়ে গেছে, আবু যেই নির্দেশ ওমর এবং আবু বকর ফলো করছে এবং আপনারও এটা ফ ফলো করা আপনার জন্য আ ফরজ মুহাম্মদের বিধানটা সেটা হচ্ছে যে মানুষ এখানে বলা আছে টাইটেলে বলা আছে যতক্ষণ পর্যন্ত মানুষ, মানুষ বলতে তো এখানে কয়েকজন মানুষ বোঝায় নাই। পৃথিবীর সকল মানুষের কথা বোঝানো হয়েছে। তাই না ভাই?
হ্যাঁ।
আ মানুষ যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ তাদের বিরুদ্ধে কিতাল করতে আদেশ নাকি? আদেশটা হইতেছে ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত আমি মনে করেন আমি একজন নাস্তিক, আমি ইসলামে বিশ্বাস করি না। আপনি আমার বিরুদ্ধে কত আপনার নবীর নির্দেশ অনুসারে আমার বিরুদ্ধে কতক্ষণ কিতাল করবেন ভাই? যতক্ষণ পর্যন্ত না আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলব ততক্ষণ নাকি?
হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত তো এখানে <clears throat> ই করে কথা বলা আছে।
এটা আপনার রসুল হুকুম দিয়া গেছে যে যতক্ষণ কেউ সারা পৃথিবীর সমস্ত মানুষ মুসলমান হয়ে না যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এই কিতালটা ততদিন পর্যন্ত জারি থাকবে নাকি?
হ্যাঁ। <clears throat> হ্যাঁ।
তার মানে হচ্ছে গিয়ে মনে করেন ভারতের যারা হিন্দু আছে বা মানে মিয়ানমারের যারা বৌদ্ধ আছে এরা তো ভাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে না। তাহলে একজন মুস মানে নবীর আদেশটা কি? যখন আপনি ক্ষমতা-টমতা হইব, যখন অস্ত্রশস্ত্র হইব, এটা আবার অস্ত্রশস্ত্র না হইলে এটা আবার করা যাবে না। এই জিনিসটা করতে নিষেধ আছে। অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, আ সৈন্য সামন্ত এগুলো না হইলে তখন করা যাবে না। সইলে তখন করা যাবে। যখন আপনাদের হয়ে যাবে সেই অস্ত্রশস্ত্র তখন আপনারা আ গাজওয়াতুল হিন্দ করবেন ভারতে আর মিয়ানমারেও আ জিহাদ করবেন, কিতাল করবেন। যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ততক্ষণ কিতাল করতে থাকবেন। তাই না?
আমার নবী যখন বিধান দিয়ে গেছে ততক্ষণ তত তো করতেই হবে, নির্দেশ দিয়ে গেছে তত।
করতেই হবে। তো আমা আমি যদি আ ইসলাম ধর্মটা না মানি তাইলে আমারেও তো আমারেও তো আপনারা কত কিতাল করবেন নাকি?
আপনি তো মুরতাদ, আপনাকে তো হত্যা করা আমাদের জন্য ফরজ।
আচ্ছা। আর মনে করেন যেই লোকটা হিন্দু সে ভারতে থাকে, সে ইসলাম নিয়ে কিছু জানেই না। সে ইসলাম নিয়ে কিছু ক বলেও নাই, কথাও বলে না। সে তার মতো ধর্ম করতেছে, কালী পূজা করতেছে। তারেও তো আপনার কতল করতে হবে নাকি?
না, আমি আমার ইসলাম ধর্ম সম্পর্কে তাকে আগে জানাবো। সে যদি গ্রহণ না করে তখন তাকে তখন ওইটা দেখা যাবে।
না, না, ইসলামের এখন আর ইসলামে এখন আর সেই বিধানটা নাই তো।
তখন ওটা দেখা যাবে না।
ইসলামের বিধান হচ্ছে যে যখন ইসলামের দাওয়াত সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে গেছে তখন আর আপনাকে আ ইয়া করতে হবে না। দাওয়াত দেওয়ার কোন প্রয়োজন নাই। সেটা তো হাদিসের ভিতরে আছে। আপনাকে আমি সেই হাদিসটা বের করে দেখাচ্ছি। আপ- আমরা সরাসরি বই থেকে দেখব সেই হাদিসটা। আ সহিহ মুসলিমের উম এ-
ভাই, ভাই আপনি আমার আগের প্রথমে যে প্রশ্নটা করছে ওটার উত্তর একটু দেন।
সবই উত্তর দেওয়া হবে ভাই, সবই উত্তর দেওয়া হবে। টেনশন কইরেন না। আমরা একটু সহিহ মুসলিম আ হাদিস গ্রন্থ থেকে একটা হাদিস পড়ে নেই। এইটা হচ্ছে সরাসরি বই থেকে আমি দেখাচ্ছি। আপনি যদি একটু ব- জোরে, জোরে পড়ে শোনাইতেন এখানে কি লেখা আছে? আদনান।
যে কাফিরের কাছে ইসলামের দাওয়াত বা আহ্বান পৌঁছেছে তাদের উপর অতর্কিত <clears throat> আক্রমণ করা বৈধ।
আচ্ছা। তার মানে হচ্ছে যেই কাফেরদের কাছে ইসলামের দাওয়াত অলরেডি পৌঁছায় গেছে, ইসলামের কথা অলরেডি তারা জানে, তাদের উপরে অতর্কিতভাবে হামলায় পড়া এটা আপনাদের ধর্মে বৈধ ব্যাপার নাকি? হ্যাঁ, আদনান বলেন। আনমিউট করে বলেন আদনান। আদনান আনমিউট করে কথা বলেন। আপনি মিউট করে রাখছেন নিজেকে। আদনান আপনাকে আপনার কথা তো আমি শুনতে পাচ্ছি না। আপনি মিউট করে রাখছেন নিজেকে। আরে যন্ত্রণা! আদনান আপনি নিজেকে মিউট করে রাখছেন। আপনি একটু কথা বলেন। এই হাদিসটা য- একটু পড়েন। এখানে কি লেখা একটু পড়েন। চার হাজার তিনশো সত্তর নম্বর হাদিস কি লেখা একটু পড়েন। আরে এই মানে আদনান তো আর কথা বলতেছে না। আদনান আপনার মাইক্রোফোন মিউট করা, আপনার তো কথা বলতে হবে। আমরা তো এই আলোচনাতে যা- যাচ্ছি তো যে, যেখানে হচ্ছে গিয়ে আপনারা গনিমতের মাল হিসেবে মেটে আনবেন। তারপরে আচ্ছা চলে গেছে উনি। দেখেন মুমিনরা যদি এরকম করে যে মানে চলে যায় মানে তাইলে কেমনে হবে? আমি দলিল দেখানোর মাঝখানে যদি চলে যায় তাহলে কেমনে হবে? আচ্ছা মনে হয় উনার নেটওয়ার্ক এ সমস্যা হইতে পারে। আমরা একটু অপেক্ষা করব যে উনি আবার আসে কিনা। ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে।